তো আপনারা সমসাময়িক কিছু এখানে প্লাস করবেন। এরপরে যখনই বিভাগীয় জাতীয় পর্যায়ে যান, এটা দোয়া করি। আমি একজন গণমাধ্যম কর্মী। এই যে ইলেকট্রনিক ডিভাইস, এর যেমন ক্ষতিকারক আছে, ভালো আছে। আমি সাংবাদিকতা করি, পত্রিকায় চাকরি করি, আমার স্যালারি খুবই সীমিত, কিন্তু হিরো আলম যে লাখ লাখ টাকা ইনকাম করে আমি বিশ্বাস করতাম না। কিন্তু আমার Voice Of Gaibandha যখন টাকা আমি তুলছি, এখন কিন্তু আমি বিশ্বাস করি যে হ্যাঁ, এখান থেকেও লাখ লাখ টাকা ইনকাম করা যায়।
টাকা আছে,
আমি ছোট্ট একটা চ্যানেল Voice Of Gaibandha, মানে পত্রিকায় লেখা যেটা সেটা তো দেই, এর বাইরে আমি একটু কন্টেন্ট করে আমি দিচ্ছি।
আসলে এটা কন্টেন্টটা দেখছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি কিন্তু টাকা রোজগার করছি এবং ভালো।
রোজগার করছে।
আবার ফির এটার ক্ষতিকারক সুবার কাহিনীও অনেকেই জানেন। একটা ক্লাস 6-7-এর মেয়ে নওগাঁয় গেল। এই যে এটা আমরা যেন না করি, আমরা প্রযুক্তির অপব্যবহার করব না, আমরা এটার ভালো দিকটা নেব, খারাপ দিকটাকে বর্জন করব। তাহলে আমরা যেন আমাদের পিতামাতার যেমন নয়নের মণি, পিতামাতার যেমন সম্পদ, আমরা ওটাকে দেশের সম্পদ, পৃথিবীর সম্পদ কিভাবে হতে পারি, এই চেষ্টা আমরা সবসময় করবো। এ পর্যায়ে সরাসরি সরাসরি মাইক্রোফোন আজকের এই যে প্রধান মেহমান, আমাদের অত্র কলেজের সম্মানিত সুযোগ্য অধ্যক্ষ স্যার কথা বলবেন।
জি জি, ধন্যবাদ। আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের কলেজের সম্মানিত শিক্ষকবৃন্দ, স্নাতকোত্তর ছাত্রছাত্রীগণ এবং বিভিন্ন চ্যানেলের সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা অত্যন্ত গর্বিত যে আমাদের অত্যন্ত পাড়াগাঁয়ের মতো একটা গ্রামের মতো একটা জায়গায় আমরা এই রকমের একটা বিষয় নিয়ে আমার বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে এবং তারুণ্যের যে জয়গান হচ্ছে, এটা অত্যন্ত প্রশংসনীয় ব্যাপার। আমি সরকারি নির্দেশনা পাওয়ার পর আমি কলেজের সম্মানীয় নির্মলচন্দ্র বর্মন স্যার সহ আব্দুল্লাহ মামুন স্যার সহ অন্যান্য যাদেরকে আমি দায়িত্ব দিয়েছি, তারা বেশ পরিশ্রম করে এই পর্যায়ে অনুষ্ঠানটা নিয়ে এসেছে। আমাদের যারা বিতার্কিক তারা তো বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করে বিভাগীয় পর্যায়েও তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এসেছে এবং যারা চেষ্টা করছে তাদেরকে সাধুবাদ জানাই। এই রচনা প্রতিযোগিতা, বিতর্ক, তারপরে সাংস্কৃতিক বিভিন্ন কর্মকাণ্ড, গান, হামনাত ইত্যাদি যারা অংশগ্রহণ করছে তাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি। এবং লেখাপড়ার পাশাপাশি যে অনুষ্ঠান করা যায়, করা উচিত, করলে যে আমাদের ছেলেমেয়েরা বিপথে গমন করে না, খেলাধুলা সহ অন্যান্য এইসব প্রয়োজন। কেননা যদি সুকুমার বৃত্তি না থাকে একটা ছেলে বা মেয়ে কিন্তু সে বিভ্রান্ত হওয়ার সুযোগ থাকে। আমরা যখন এইসব অনুষ্ঠানে অংশগ্রহণ করি বা করব, তখন আমাদের মধ্যে সুকুমার বৃত্তি উদ্ভব ঘটবে এবং আমরা কিন্তু ভালো মানুষে রূপান্তরিত হব।